মর্নিং কেমন আগেই মানে দুধটা জাল দেওয়ার সময় দুধটা কেটে যাবে দুধে নিশ্চয়ই ভেজাল আছে তাই জন্যই এরকম করছে নিজের দুধ নিজের দায়িত্বে রাখো নয়তো খুলে যেতে পারে ঠিক আছে মানে রিলস বানানোর এখন কোনো ছিঁড়ি ছাদ নেই ঠিক আছে প্যান্টিটাকে আবার পুদের উপরে তুলে পড়েছে মানে বৌদি দেখে যাচ্ছে মুখটা দেখতেই পেলাম না পুরো রিলসের মধ্যে কেন কি এগুলো কি বেশি বেশি লাইকস ভিউজ পাওয়া যায় নাকি কি জানি বলবো আমি তো মানে সামনে দুধ পেছনে পোত এইসব ভিডিওগুলো দেখলে কি হয় জানো তো মানে মনের শান্তি হয় ধনের অশান্তি হয়ে যায় যাই আমি কি কাউকে গালি দিয়েছি একজনের কথা আরেকজনের কাছে না লাগিয়ে যদি গাছ লাগাতিস তাহলে কি দেশে এত গরম পড়তো এই দুধ খাবো দুধ খাবো দুধ খাবো ঠিকই তো একজনের কথা অন্যজনকে না লাগিয়ে লাগাও মানে গাছ বৌদির দেখা যাচ্ছে খাঁচ আমরা লাগাবো গাছ মাটি খুঁড়ে লাগাও মানে গাছ তাই তো ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায় জানলে কমেন্ট এতে জানা জানির কি আছে বৌদি রড রথ যত মোটা হবে আর লম্বা হবে আর যদি গরম হয় তাহলে তো কথাই নেই সরাত করে ঢুকে যাবে কোনো খাঁজে খাঁজে আটকাবে না একদম করে ঢুকে যাবে একটা জিনিস লক্ষ্য করেছো এই বৌদিরা না থাকলে কিন্তু আমাদের কোনো অস্তিত্বই থাকতো না বৌদি আবালের মতো কোশ্চেন করে আমরা আবালের মতো উত্তর দিই তাই না তুমি এই রিলসটা বানিয়ে কি প্রমাণ করতে চাইছো তোমার পোত্তা ভালো মোটেও তোমার পোত্তা ভালো দেখছি না না গোল না চৌড়া পুরো ধ্যাপ কেন মার গা আর পাচাটা দেখেছো পাচাটা পুরো দেখো ধেপ সে এরম হয়ে গেছে জিমে যাও পোদের যত্ন নাও পোদের যত্ন নিন বুঝেছো নেক্সট পোত্তে একটু গোল না হলে ভালো লাগে না পোত গোল হবে পাচা সরু হবে তবে তো দেখতে ভালো হবে তবে তো এরকম ভাবে উঠে থাকবে তাই তো আমি অর্ডার করেছিলাম এই কিউট ব্রালেটটা মানে ব্লগারে পুরো পৃথিবী ভরে গেছে তাই না যা পারো তাই ব্লক করো কাজ বাজ নেই ব্লক করো মানে আজকাল ওর ব্রায়ের ব্লগও দেখানো হচ্ছে তা বলি ব্রা তো দেখালে কিন্তু ব্রায়ের সাইজটা মানে তোমার সাইজটা তো মেনশন করলে না তাহলে তো বুঝতাম যে মানে এই সাইজে যাকে ভালোই হয়েছে ঝুলে যাচ্ছে তো একটু টাইট করে ধরে রাখা ভালো তাই জন্য তোমরাও মিশো থেকে ব্রা অর্ডার করবে সস্তায় পা বস্তা ভরে নেবে স্নান করার পর মেয়েদের কোন জিনিসটি ছোট হয়ে যায় বলো তো দেখি দেখো আমি তো জানি স্নান করার পর ছেলেদের ছোট হয়ে যায় হ্যাঁ মানে হয়েছে আর কি কিন্তু মেয়েদেরও যে স্নান করার পর ছোট যে সেটা আমি এই প্রথমবার শুনলাম প্রথমবার জানলাম দেখো আমার মনে কিন্তু এইটা শোনার পর থেকে কিউরোসিটি যাচ্ছে কিন্তু আমার তো এই প্রশ্নের উত্তর জানা নেই মানে এই আবাল প্রশ্নের আবাল উত্তর আমার কাছে নেই তাই তোমাদের কাছে যদি থাকে তাহলে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই বলবে হ্যাঁ কমেন্ট করে জানাও দেখো বৌদি আমার চিবি আর চুষে খাবার থেকে চেটে খাওয়াটাই ভালো লাগে ঠিক আছে মানে মাঝে মাঝে না চিবিয়ে চুষে খাবার থেকে চেটে খাওয়ার যা মজা সেটা স্বাদটাই পুরো আলাদা মানে চেটে খাওয়া আহ কি স্বাদ সেই স্বাদ যেমনি দেখো তোমরা খারাপ ভেবো না যেমনি দেখো আইসক্রিম চেটে খেয়ে মজা দেখো জল জিরা নন্তা নন্তা টক টক কি সুন্দর তাই না তাই বৌদি আমি বলছি কি চুষে চিবিয়ে খাবার থেকে চেটে খাওয়ার মজাটা দ্বিগুণ তা তোমার তা কিভাবে খায় মানে তোমার আইসক্রিম আর জলজিরাটা তুমি কিভাবে খাওয়াও সেটাই আরকি জিজ্ঞেস করছি আর কি নেক্সট এটা এটা açúcar açúcar দেখো এরকম ভাবে পোত্তা দুলো না ঠিক আছে মাইন্ডটা অন্যদিকে ডাইভার হয়ে যায় জয় হোক পেছন দিক দিয়ে মারো জোরে জোরে ঠাপ সামনের দিকে নড়ছে বৌদি দুটো ঝোলা ঝোলা টাপ এই কবিতাটা ভালো মিলেছে না আমি আজকের ভিডিও এই পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওটি ততক্ষণের জন্য টাটা গুড বাই তোমরা সবাই হালকা করে টিপে দিও মানে লাইক বাটনটার কথা বলছি ঠিক আছে টাটা এই ছাবলা বেশি না করে লাইক বাটনটা টিপে দেবে শেয়ার করে দেবে ঠিক আছে টাটা